তান হাত অবদা কাটলিছড়া তান ঘর, হাত অবদা কাটলিছড়া তান ঘর, এরপরেও তান আটু জল ডিঙ্গাইয়া তান বাজার।
না, এটা লাগে আমরা বিগত দিনের পঞ্চায়েত প্রতিনিধি
এটা হলো একটা মেজর ঠিক আছে, কিন্তু এটা হলো একটা মেজর প্রবলেম, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি বাজারের মুরগি আটির একটা বিশেষ বিশেষ প্রবলেম হচ্ছে গিয়ে ড্রেনেজের প্রবলেম, কাটলিছড়া সরঙ্গির একটা বিশেষ প্রবলেম ড্রেনেজের প্রবলেম, শেফালি ক্লাব যেটা আমার গ্রুপ, আমার এরিয়ার মানুষে আমার বিশেষভাবে আজকে আমার ভোট দিয়ে জিতানির মেইন উদ্দেশ্য হচ্ছে কি জিপি প্রেসিডেন্ট লাগিয়া। আমার গ্রুপে আমার মানুষের উজাড় হইয়া ভোট দিয়েছেন, তিনজন ক্যান্ডিডেট আমার এগেনস্টে আছে, এরপরে আমি সবচেয়ে হাইয়েস্ট ভোট পাই আমি দিচ্ছি রিটার্ন করছি। একমাত্র তার উদ্দেশ্য ওটাও আছে যে তারা গ্রুপ থেকে প্রেসিডেন্ট নির্বাচিত করা হইতো। আজকে তারা আশীর্বাদে, তারা ঠাকুরের আশীর্বাদে, সবার আশীর্বাদে আমার মিসেস রাঙ্গাবাক জিপি প্রেসিডেন্ট হয়েছে। তো আমার কর্তব্য আছে আমার যে যারা যেরকম ভোট দিয়ে জিতাইছুন, যে আশায় ভোট দিয়ে জিতাইছুন, আমি তারা আশাটা যাতে অক্ষুণ্ণভাবে রাখি, তারা আশাটা আমি সর্বসম্মতিক্রমে যেরকম আমি ফুলফিল করতাম পারি। আর দুই নম্বর হচ্ছে কি আমরা যে রাঙ্গাবাক জিপি যে দুইটা গ্রুপ আইয়া নতুন আইয়া অ্যাড হয়েছে, 9 নম্বর আর 10 নম্বর গ্রুপ, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে থেকে মেজর গ্রুপ। আর আগে তারা দিনাজপুর এরিয়াত আছে, আর তারা নতুন আইয়া আমার রাঙ্গাবাক জিপিতে ঢুকছে। এটার মুখ্য উদ্দেশ্য থাকবো যে তারাও যেরকম যেরকম তারা কাজ কাম লাগে, তারা রাস্তাঘাটের সমস্যা, জলের সমস্যা, কারেন্টের সমস্যা, অলি গলি বহুত রকমের সমস্যা, গলের সমস্যা আছে। আগে বিগত দিনে তারা দিনাজপুর জিপিত আছিল, এই দুটা জিপি পুরা ডিপ্রাইভ হইয়া আছিল এই দুটা গ্রুপ। আমি চাইবো যে তারাও যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা রাঙ্গাবাক জিপির যারা প্রপার এরিয়া যাতে রাঙ্গাবাক জিপি ওরকম যাতে তারা এরিয়াটাও হয়, ওটাও আর কিছু খবর নেই।
আর আরেকটা জিনিস জিগাইতে আসলাম, যেহেতু আমরা রাঙ্গাবাক জিপির যেটা মেজর প্রবলেম হলে জমা জলের যেটা সমস্যা আর কি, তো এটা মানে কিতা আশা করা যায় কতদিনের ভিতরে বা কয় বছরের ভিতরে এই সমস্যাটা দূর করা যাইব?
দেখি আপাতত যেমন জিপির ব্যাপারে তো আমরা কোনো রকমের কোনো আইডিয়া নাই। আজকে আর 2004 ইংরেজিতে আমার কাকু জিপি প্রেসিডেন্ট আসলা, তার রাঙ্গাবাক জিপির প্রতি বহুত অবদান আছিল। পার্থসারথী দেবের যখন রাঙ্গাবাক জিপি প্রেসিডেন্ট আসলা, তার জনগ্রামও বহুত অবদান আছিল। আজকে রাঙ্গাবাক জিপির অল্লি গল্লি তখন তার প্রচুর কাজ কাম আছিল। এরপরে বিগত দিন 15 বছর 20 বছর আমরা আর কোনো এই রাঙ্গাবাক জিপির আন্ডারে আসলাম না। আমার বাবাও একবার খেলছিল আসুন, গতবার আমিও ইলেকশন খেলছি আসছি। এবার যাই হোক ঠাকুরের আশীর্বাদে সবার ভালোবাসার কৃপায় আমি এবার রিটার্ন করছি। আমার সহধর্মিনী রাঙ্গাবাক জিপি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। আশা করি যে এই বই আমার মিসেস বউ রাঙ্গাবাক জিপি প্রেসিডেন্ট বউ বওয়ার পরে দেখা যাক কিতা হয়, কিরকম কি পর্যায়ে আছে কাজ কাম। এখন তো পঞ্চায়েত থেকে তো আমরা বিগত প্রায় 20 বছর আমরা পুরা আলাদা আসলাম, এবার নতুন করে আবার পাইছি। আগের সিস্টেম একরকম আছে, এখন সিস্টেম আরেক রকম আছে। দেখা যায় কখন কিরকম কিতা আছে পর্যায়ে। আশা করি তো কাজ হইব।
ও হইলা রাঙ্গাবাক জিপির প্রেসিডেন্ট, এই হইলা ভাইস প্রেসিডেন্ট।